নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব খিচুড়ি। আমরা বাড়িতে মুরগির যে সলিড অংশটুকু থাকে অনেকেই খেতে পছন্দ করে না, আর আমরা সেটা দিয়ে খিচুড়ি তৈরি করলে কিন্তু সহজেই সবাই সেটা পছন্দ করে খেতে পারে। এই জন্য আমি সলিড মাংসগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো কলিজা। এগুলো কেটে আমি ধুয়ে জলটা ঝরাতে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়েছি তেল। তেলের ভিতরে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। অল্প করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজ রসুন আদা এভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দেবো একটু রাঁধুনি গুঁড়া মশলা। এবার আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে আমি দুইটা আলু কেটে নিয়েছি এভাবে ছোটো ছোটো করে, সেগুলো দিয়ে দেব। একসাথে আমি মাংস আর আলু কষাই নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়া। তারপরে আমি দিয়ে দেবো জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। ভালোভাবে কষায় নেব। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। যেহেতু মাংসটা আমি অল্প জলে রান্না করে নেব, বেশি জল দেব না। এবার অল্প একটু জল দিয়ে, আর এখানে আমি চাল আর ডাল নিয়েছি। যতটা চাল নিয়েছি ডালটাও ততটা পরিমাণে নিয়েছি। তারপরে আমি এগুলো ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ডাল আর চাল ভেজে নেব।
চাল ডাল ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। রাইস কুকারে আমি এই খিচুড়িটা রান্না করব। তারপরে দিয়ে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাওয়ারটা অন করে দেব। তারপরে যেমন এভাবে হাফ ফোঁটা ফুটে উঠলে আমি মাংস চাল ডালের ভিতরে দিয়ে দেব। তারপরে আমি ভালো করে তলাতে উপর দিয়ে মিশিয়ে দেব। আর এরপর যে আমি একসাথে একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ পরে আমার খিচুড়িটা রান্না শেষ। এবার পরিবেশনের পালা। এভাবে খুবই সহজে আমরা বাড়িতে বর্ষার সময় খিচুড়ি রান্না করে খেতে পারি।